আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। বেশ, আজকে আবার চলে আসলাম আমি শাহাদাত। আজকে আপনার জন্য এসে খুব আনলিমিটেড ডিজাইনের কিছু বুটিক্স কালেকশন দেখাবো সম্পূর্ণ হোলসেল প্রাইসের মাধ্যমে। আশা করি ভালো লাগবে। এখন আপনাদের ভিডিওটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কিছু নতুন ডিজাইন বুটিক্স কালেকশন দেখাই দেবো। এটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে আর একটা ডিজাইন হয়ে যাবে। এটা হচ্ছে জামার সামনে অংশটা দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটা কিন্তু কাচচুপি কাজ হয়ে যাবে। আর এই যেটা হচ্ছে আপনার পিছনের অংশটা, এটা হাতাটা কিন্তু নিচ থেকে বের হয়ে যাবে, কারণ এক্সট্রাভাবে হাতাটা দেওয়া আছে আমাদের। সেলোয়ার ওড়নাগুলো দেখাই দেবো আমরা এখন। এই যেটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু সুতি ওড়নার মধ্যে খুবই সুন্দর, অনেক বড় একটা ওড়না হয়ে যাবে। এই দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই নাইস, একদম অসাধারণ বলতে পারি ডিজাইনগুলো, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে কালেকশনগুলো চলে আসছে। এটা হচ্ছে ওড়নাটা, এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের কালার হয়, সবগুলো দেখাই দেবো আপনাদেরকে। আনলিমিটেড নিতে পারবেন, যত খুশি তত পিস আপনারা। এটা হবে আর একটা কালার, জাম কালারের মধ্যে খুবই সুন্দর, সুপার টু সুপার হিট ডিজাইনের মধ্যে কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে। আর সবসময় কিন্তু আমরা আপনাদের মাঝে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হওয়ার সবসময় চেষ্টা করি। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যেটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে জামাটা দেখেন, জামার সামনের অংশটা অনেক সুন্দর কিন্তু। এই যেটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, খুবই নাইস কিন্তু ডিজাইনগুলো, একদম সুপার হিট ডিজাইনের মধ্যে আপনার মনের মতন কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু খুবই নাইস কিন্তু, অনেক বড় একটা ওড়না, একদম সুতির ওড়নার মধ্যে 100% কটন কাপড়ের মধ্যে, আশি আশি সুতার কাপড়ের মধ্যে হয়ে যাবে এই বুটিক্স কালেকশনগুলো আপনারা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক দারুণ কিন্তু ডিজাইনগুলো। প্রাইজও পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজের মাধ্যমে। ভাই কত করে রেট?
এগুলো রেট পড়বে 1050।
মাত্র 1050 টাকা করে এত সুন্দর সুন্দর আনলিমিটেড ডিজাইনে কিন্তু বুটিক্স কালেকশন নিতে পারবেন সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। এই যেগুলো, এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটার নতুন ডিজাইন সম্পূর্ণ। এটা হবে আর একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একবার নতুন কিন্তু প্রত্যেকটা ডিজাইন ফার্স্টে বলে দিচ্ছি, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে কিছু কালেকশনে হাজির হয়েছে। এটা হচ্ছে জামাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু দেখেন, সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার কাচচুপি কাজ হয়ে যাবে, সম্পূর্ণ ডলার বসানো হয়ে যায়। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। নিচের অংশটা হাতা হয়ে যাবে। সেলোয়ার ওড়নাগুলো দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে, আর ওড়নাটা পাবেন সুতি ওড়নার মধ্যে। খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো, অসাধারণ বলতে গেলে। সবসময় কিন্তু মনের মতন কিছু কালেকশন নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। আশা করি কালেকশনগুলো ভালো লাগে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাদের উৎসাহিত করবেন কিন্তু। এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এটার মধ্যে তিনটা কালার, একটা দেখাই দিচ্ছি, বাদ বাকি কালারগুলো শো করে দিলাম। আর কিছু ডিজাইন আছে দেখাই দিচ্ছি আপনাদেরকে এখন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। 1050 টাকা করে নিলে এত সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসের মাধ্যমে। আশা করি অন্য কোথাও পাবেন এগুলো নিতে হলে অবশ্যই অপরূপা কালেকশন আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ আপসান করা হয়ে যাবে। দেখেন জামাটা আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু, ওখানে আপনার ডলার বসানো হয়ে যাবে, সম্পূর্ণ কলিজা মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে সামনের অংশটা, এই যেটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ব্যাকপার্ট হবে এটা, আর নিচের অংশটা হাতাটা। সালোয়ার ওড়নাগুলো দেখাবো এখন আমরা। এটা হবে সালোয়ার, আর এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ, একদম মনের মতন একটা কালেকশন কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের। আর এগুলোর রং কস 100% গ্যারান্টি হচ্ছে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু ফাটাফাটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা হলে পেয়ে যাচ্ছেন। আর সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স আপনারা আরও কিছু ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যেটা হয়ে যাবে আপনার কফি কালারের মধ্যে খুব সুন্দর আর একটা ডিজাইন, সম্পূর্ণ কাটচুপি কাজ করা হয়ে যাবে, সুতার কাজ। এই যে ভিউয়ার্স এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। ফুল ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আকর্ষণটাই বুঝতে পারবেন না যে ভিডিওটার মধ্যে কি দেওয়া আছে। পুরো ভিডিওটা দেখতে পারলে আপনাদের মনটা ভরে যাবে, এত কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছে যে মনের মতন। এটা পিছনের অংশটা দেখাবো আমরা এখন। যেটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, নিচের সাইডটা হাতা হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা। আপনার মূল আকর্ষণগুলো দেখতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনাদের মনের মতন হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার টু সুপার হিট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আনলিমিটেড বুটিক্স কালেকশনগুলো আপনারা মাত্র 1050 টাকা করে, 1050 টাকা করে হলে এত সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনার প্রাইস মাত্র 1050। এটা হচ্ছে আর একটা কালার দেখেন, অ্যাশ কালার মধ্যে খুব সুন্দর একটা কালার। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আমি সামনে থেকে দেখা দিচ্ছি, দেখেন পুরো বডির ফুলে ফুলে কিন্তু কাচচুপি কাজ হয়ে যাচ্ছে, মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। প্রাইস কিন্তু 1000। হ্যাঁ, ব্যাকপার্টটা দেখাবো আমরা এখন। এই যে ভিউয়ার্স এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, খুবই সুন্দর কিন্তু। মূল আকর্ষণ দেখতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখবেন আপনারা। আশা করি প্রত্যেকটা কালেকশন আপনার মনের মতন পেয়ে যাবেন। আর প্রাইজও পেয়ে যাচ্ছেন মনের মতন মাত্র 1050 টাকা করে। 1050 টাকা হলে আনলিমিটেড ডিজাইনের কিছু বুটিক্স কালেকশন আপনার মনের মতন কালেকশন দেখে শুনে কিনে নিতে পারতেছেন মাত্র 1050 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটাতে কিন্তু আপনার ডলার বসানো হয়ে যাচ্ছে, খুবই দারুণ কিন্তু ওড়নাটা, খুবই নাইস। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ দেখেন, খুবই সুন্দর কিন্তু। এটা মেরুন কালারের মধ্যে দেখাই দিলাম। আরো কিছু ডিজাইন আছে, আরো কিছু কালার দেখাই দিব আমরা এখন। ভিউয়ার্স এর বাইরে কিন্তু আরো অনেক ধরনের বুটিক্স কালেকশন পাবেন, কারণ আমাদের হাতে সময় কম, সেই কারণে এই কটা ডিজাইন দেখে আজকের জন্য বিদায় নিব। আর ভিউয়ার্স বিদায় নেওয়ার আগে দোকান অ্যাড্রেসটি বলে দিচ্ছি আমরা। দেখেন দোকানের নাম হয়ে যাবে অপরূপা কালেকশন। এই যে দোকানের নাম হচ্ছে অপরূপা কালেকশন, সুভাষ তেরমা সেন্টারের তৃতীয় তলা 222 নম্বর দোকান। উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, প্রোপাইটার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দোকানে আসলে আমাদের রবিন ভাইকে পাবেন আপনারা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।